বন্ধুরা, আজ প্রত্যন্ত গাঁয়ের সংগ্রামী জীবনের এক চালচিত্র উপস্থাপন করতে চলেছি। এই এপিসোডে প্রতি পলে রয়েছে এক দুর্নিবার আকর্ষণ। স্ক্রিপ্ট না করে নদীতে পাটাজালে মাছ ধরার আকর্ষণীয় এপিসোডটি সম্পূর্ণরূপে উপভোগ করুন।
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরও একটি নতুন এবং অ্যাডভেঞ্চার পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা এসেছি একেবারে নদীর পাড়ে, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের এক দাদু, আমার সম্পর্কে দাদু হয়, সেই দাদু পাটা জাল পেটেছে। তো সেই পাটা জালে কত পরিমাণে মাছ হয়েছে আমরা তাই আজকে দেখব। তো এরকম পর্ব কিন্তু আগে আমরা কখনোই করিনি, আজকে প্রথম করছি। এই দৃষ্টি আকর্ষিত পর্ব আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানোর সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই অ্যাডভেঞ্চার পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, ওরা এখন কিন্তু খেয়ে রেস্ট নিচ্ছে। তো এই সময় আমরা এসেছি যে লো টাইড শুরু হয়ে গেছে কিনা তাই দেখতে। আর এই যে দেখছেন, এখানে এই যে জাল কিছুটা জলের ওপরে চলে এসেছে। এখানের গা দিয়ে গা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। দেখুন কত মাছ। আরও যখন একদম জল নিচে নেমে যাবে তখন মাছে মাছে ভর্তি হয়ে যাবে জাল। দেখুন লাফাচ্ছে সমস্ত মাছ। এরা যখন হাই টাইডের সময় জালের ভিতরে আটকে পড়ে গেছে, আর লো টাইডে এদেরকে বের করে নিয়ে নেওয়া হবে। তারপরে ওই দাদু গ্রামে বিক্রি করে মাছ।
এই যে দেখছেন, এগুলোকে কুচে মাছ বলুন বা আটজে মাছ বলুন, এই দুটো নামেই এখানে পরিচিত।
জল না পড়লে হয় না।
এখানে কাকা তুমি সব থেকে কত বড় মাছ পেয়েছো?
ও ভাঙা 2 kilo, 2.5 kilo, 3 kilo
কত বড় এরকম পেয়েছো না?
পড়বেন কটা বেঁধে আছে, বাচ্চা আছে।
ও একটা কাঁকড়া বাচ্চা তো চলে গেছে।
হ্যাঁ, এধারে কয়েকটা কাঁকড়া আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই একটি বড় কাঁকড়া, এই যে দেখছেন বড় কাঁকড়া, এটা জালের মধ্যে আটকে গেছে। খুব রেগে যাচ্ছে কাঁকড়া ওর কাছাকাছি আসাতে। এধারে আরেকটি ট্যাপা মাছ, এই যে দেখছেন ট্যাপা মাছ, ট্যাপা মাছ, এই যে অনেক বড় ট্যাপা মাছ এটা। একটা বড় পার্শে মাছ দেখছেন, অনেক বড় পার্শে। এরকম বড় ধরনের পার্শে মাছ পড়লে তবে এই জাতীয় জাল পাতলে তার যোগ্য মূল্য পাওয়া যায়। এপাশেও একটা কাঁকড়া ছিল। বন্ধুরা দেখছেন, এই একটা বড় কাঁকড়া পড়েছে, এটা অনেক বড় কাঁকড়া। এই যে দেখছেন, অনেক বড় কাঁকড়া এটা। সাবধানে ধরো। এবার এপার থেকে জাল খোলা প্রক্রিয়া শুরু হচ্ছে। দেখছেন প্রচুর মাছ পড়েছে। আজ গাংমৌরলায় পুরো জালটাই ভরে গেছে, সাদা আর সাদা। দেখুন কত মাছ পড়েছে, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। দেখুন মাছেরা লাফাচ্ছে। এদিকটা আরো বেশি মাছ পড়েছে। দারুণ। বন্ধুরা, আশা করি আজকের এই পর্বে আপনারা একটা অন্য মাত্রার, অন্য ধরনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করছি আপনাদের এই চিত্রকে দেখিয়ে আপনাদের মনোরঞ্জন করার জন্য। যদি আজকের আমাদের এই এপিসোডটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আপনারা জানাবেন আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, শুধু মাছ আর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। হ্যাঁ, আমার কাকার কপাল খুলে গেছে আজকে, এত মাছ পড়েছে কাকার। না, এ জামাই আমার খুব পছন্দের, বুঝতে পেরেছ? জামাই খুব খাটনির আছে। বন্ধুরা, এত মাছ আমি আগে কখনো দেখিনি, এক কথায় অনবদ্য। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে এগ্রি হবেন। দেখুন কত মাছ। বন্ধুরা, আপনারা দেখছেন এখন লো টাইড, দেখছেন কি হারে স্রোত পড়েছে, অসম্ভব স্রোত। এই স্রোতের মুখে বছরের পর বছর তীরবর্তী এলাকার মাটি লড়াই করে চলেছে এবং ইতিপূর্বে বলেছি গ্রামগুলো একের পর এক সম্পূর্ণ নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। কি মাছ কাকা ওটা? এই যে দাঁতনে মাছ, যথেষ্ট বড় একটা দাঁতনে মাছ। দাঁতনে মাছের সঙ্গে এখানে দেখুন অন্যান্য মাছও রয়েছে, ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ এর মধ্যেই রয়েছে। একেবারে জালের এ প্রান্ত থেকে সে প্রান্ত।
আদর্শ ফেলে গেল।
ওই দেখো, দেখো ওদিকে দেখো, মাছ দেখো,
প্রচুর পরিমাণে মাছ।
এই দেখো
না, তোমাকে ধরতে হবে না, দাদু হচ্ছে, তোমাকে ধরতে হবে না, তুমি পারবে না, কোথায় কাঁকড়া কামড়ে দেবে।
পড়ে গেছে। লাগবে। এই দেখো একটা পাশে মাছ না ছোট,
হ্যাঁ,
আমার পায়ে আবার একটা চিংড়ি মাছ উঠে গেছে।
যাও ওই বালতির ভিতর দিয়ে দাও।
আমার পায়ে শুধু চিংড়ি মাছ উঠছে কেন?
এই যে একটা মাছ, এই একটা মাছ,
কোথায় কোথায়
ওই
এই যে এই মাছটা ধরো।
ধরবো আমি?
হ্যাঁ ধরো।
ধরবো, কামড়াবে না তো?
না,
এই জলে নামিস না বেশি।
এই দাঁড়া,
এই জাল দিস না, ও দিস না, ও দিস না, হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো,
হ্যাঁ হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে, দু হাত দিয়ে ধরো। আরে এই মাছগুলো কিছুই করে না, দু হাত দিয়ে চেপে ধর।
লেজ ধরিস না। পায়ে ওটা ওটা দাদু ধরছে,
না, ওখানে মাছগুলো ওই কাদার মধ্যে ঢুকে যাবে, উঠে যাও।
ধরো ধরো, সরে যাও, সরে যাও, সরে যাও,
তুই দেখতে পারবো না, আমি দেখছি।
এটা চলে যাচ্ছে, চলে
উপরে ওঠো। তুই ধরতে পারবে না, ওই দাদু ধরছে।
দেখো লাফাচ্ছে।
জল কমে যাচ্ছে তো, ওই জন্য ওরা উপর ভাই উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই সরু ঝোড়া দিয়ে আস্তে আস্তে জল নিচে চলে আসছে। এই জল এখান দিয়ে চলে যাচ্ছে। এই যে পাটাজাল পাতা আছে, এই জালে এসে সমস্ত মাছগুলো আটকে যাবে।
ওই পাটা জালে পড়ে, আমরা যখন এমনি ঘন জাল দিয়ে ধরি তখন পড়ে না।
ওখানে পা দেবে না, মাছগুলো ঢুকে যাবে, পা দিও না। ওঠো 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 ওঠো।
আসছে কি একটা আসছে, এই যে দেখো
বেলে মাছ মনে হয়, তুই ধরতে পারবি না।
হয়ে গেল। হয়নি।
দাদুর কাছ থেকে দেখে নে কিভাবে মাছ ধরতে।
খুব বড় জোয়ার হয়েছিল আজকে।
ও কামড়াচ্ছে কেন মাছ?
মাছ কামড়ায়।
দেখো এটা কামড়াচ্ছে। ওই সাদা রঙের মাছটা ধরেছিল, কামড়ে দিচ্ছে এসে।
ধরো ধরো, মাথার দিকে ধরতে হবে।
না না, কামড়ায় না।
তুই ধরো মাথার দিকে।
লাগবে না তো?
না,
তোকে ধরবো আমি, ধরবো রে,
ও কিছু করে না।
আমি ধরেছি।
হ্যাঁ,
মাছ।
এই তো এত,
আস্তে,
আমি তো এখনো মাছ ধরিনি, প্রথম ধরছি। বলো বাবা,
জালের উপর পা দেবে না।
জালের উপর পা দেবে না।
বাবা আমি প্রথম ধরছি না।
ধরো না, হ্যাঁ ধরো, ধরে ধরে বালতিতে দাও।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।